নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সেটা কি বলুন তো? ফুলকপির পনির কচুরি দেখেছেন, ফুলকপির কচুরি। আমি কচুরিটা কিভাবে তৈরি করব, লেয়ারটা কিভাবে তৈরি করব সেটাই আমি দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এর আগে আমি আটার দেখিয়েছিলাম, আজকে আমি ময়দা দিয়ে করছি। আপনারা কাইন্ডলি একটু দেখবেন অনুগ্রহ করে। হ্যাঁ, আচ্ছা, দেখাচ্ছি আমি। দেখুন, এখানে গণেশ আটা না, এটা অন্য আটা, আটা না ময়দা। 1 কাপ, 2 কাপ ময়দা দিলাম। হ্যাঁ, এটা কি হোল ফার্ম, আচ্ছা হোল ফার্ম আটা। এবার আমি দেব একটু সামান্য লবণ, হ্যাঁ, 1 চামচ চিনি, 1.5 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর সস কিংবা চাটনি দিয়েই খাওয়া যাবে, কোনো তরকারিও লাগবে না। এটা 2 চামচ ঘি দিলাম ময়ানের জন্য। হ্যাঁ, টেস্ট হবে তাই ঘি দিয়েছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, বেকিং পাউডার বা বেকিং সোডা এসব কিছু দেব না। হ্যাঁ, এই ঘি দিয়ে আমি এটা ময়ান দেব। হ্যাঁ, দেখুন, 2 চামচ আপনারা তেলও দিতে পারেন। হ্যাঁ, 2 থেকে 3 চামচ তেল দিয়ে দিবেন। যদি এর মধ্যে বেকিং সোডা বা ময়দা, বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দেব না, নুন চিনি আর ঘি দিয়ে এটা মেখে নিলাম। হ্যাঁ, গরম জল না কিন্তু, নর্মাল টেম্পারেচারে রাখা, হ্যাঁ, সেই জলই দেব। এরকম হবে। হ্যাঁ, আটাটা মুঠ হয়ে আসবে। খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ময়ান দিয়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে অল্প অল্প জল নিয়ে এটা মাখতে হবে।
একটা ডো তৈরি হবে, রুটির মতো নরমও হবে না, আবার ঠেকুয়ার মতো শক্তও হবে না। একটা সুন্দর ডো তৈরি হবে। আর সেটা খুব মথে নিতে হবে। হ্যাঁ, খুব সুন্দর করে দেখুন, এরকম সুন্দর করে মুখে নিতে হবে। হ্যাঁ, এটাকে এই ডোটা দেখছেন তো, এরকম হয়ে গেল। আমি হাতে একটু তেল বা ঘি নিয়ে, এক ফোঁটা তেল বা ঘি নিয়ে এটাতে দেখুন ছাড়িয়ে আসবে। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি বাটির থেকে নিয়ে এই চাটুতে এবার ডলবো। হ্যাঁ, 5 মিনিট আমি মেখে নেবো। হ্যাঁ, মেখে তারপরে আমি আপনাদের লেচি কেটে লেয়ারটা দেখাবো। হ্যাঁ, আমাকে সুন্দর করে এটা মথে নিতে হবে। হ্যাঁ, ঠিক 5 মিনিট ধরে আমি এটা করব। দেখুন চলে আসলাম, ডো তৈরি হয়ে গেছে। একটু রুটির থেকে ছোট, লুচির থেকে বড়, এরকম বেলে নিতে হবে। হ্যাঁ, লেচিগুলো বেলে নিতে হবে। দেখাচ্ছি। আচ্ছা, এই যে 5টা গুটি করে নিলাম। আচ্ছা, এবার দেখাচ্ছি আমি, এই যে বাটিটা দেখছেন, এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। হ্যাঁ, আর এখানে তেল নেব 2 চামচ নিয়েছি। গোলাটা করে নিতে হবে। হ্যাঁ, ঠিক এরকম একটা ব্যাটার করে নিতে হবে। হ্যাঁ, দেখেছেন, ঠিক এরকম একটা গোলা করে নিতে হবে। আচ্ছা, এই বাটির মধ্যে একটু জল নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি দেখাচ্ছি কি করতে হবে। এই যে লেচি দেখছেন, সুন্দর করে এটা গোল করে আমি আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলবো। হ্যাঁ, দেখুন, ঠিক এটা যতটা পাতলা করে বেলা যায় ততটা বেলবো। এরকম করে আমি সবগুলো বেলে নেব। হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন, এই তো একটা রুটি করে নিয়েছি। এখন এর মধ্যে এই পুরটা, মানে এই কর্নফ্লাওয়ার আর এইটার সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। হ্যাঁ, আপনারা কর্নফ্লাওয়ার বা আটা যে কোনো একটা কিছু ছড়িয়ে দিতে পারেন। হ্যাঁ, দেখছেন, আমি বেশ সুন্দর করে করে নিলাম, যাতে এবার এই যে এই ভাঁজটা দিলাম, এটা এই ভাঁজটা দিলাম। এবার কি করব, আবার এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, পুরো এটার মধ্যে ভরিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটার উপরে একটা ভাঁজ দিলাম। হ্যাঁ, দেখছেন? আচ্ছা, এটার উপরে আমি আবার এই লেয়ার দেব। হ্যাঁ, এই লেয়ার দেব। হ্যাঁ, লেয়ার দিয়ে দেখুন, এই যে লম্বা হলো, এইটাকে এবার মুড়বো আমি। এই দেখছেন, মুড়লাম। এবার এখানটা আমি জল দিয়ে, এই যে জল, এই জল দিয়ে এখানে আটকে দিলাম। হ্যাঁ, তাহলে এইরকম হলো। হ্যাঁ, এইটাকে আমি এবার মাঝখান দিয়ে কাটলাম। কাটলে কি হলো, এই যে দেখছেন কেউ লেয়ারগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটাকে আমি এবার এই লেয়ারটা উপরে থাকবে আর এইটা নিচে থাকবে। এইটাতে আমি এবার এই লেয়ারটাকে এরমভাবে চেপে দিলাম, চেপে দিলাম, দিয়ে আবার এটাকে বেলবো, একটু প্রেস করেই বেলবো। হ্যাঁ, তাতে কোনো কিছু অসুবিধা হবে না। একটু পাতলা করে বেলবো। হ্যাঁ, এবার কি করব, এটা জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিয়ে আটকে নিলাম, হাতে নিলাম। আর এই যে দেখছেন, পনিরের কাই যেভাবে করে সেইভাবে ফুলকপির কাই করে নিয়েছি। হ্যাঁ, ফুলকপি, আলু, ধনেপাতা, কড়াইশুঁটি এসব দিয়ে এই কাইটা করে নিয়েছি। দেখুন, এটা ভরলাম, বেশ অনেকটা আপনারা দিতে পারবেন। দেখছেন, একটা খেলেই। এবার এইটাকে এভাবে মুড়তে হবে। হ্যাঁ, এইভাবে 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 মুড়তে হবে। হ্যাঁ, এটা এইভাবে মুড়ে চাপ দেবেন। হ্যাঁ, চাপ দিয়ে দেখুন, এই তো, এটা সামান্য একটু রেস্ট করে ঠিক এইরকম, ঠিক এইরকম হবে। হ্যাঁ, এরকম হবে। তরকারিটা যত শুকনো হবে তত ভালো হবে। হ্যাঁ, এবার আমি আরেকটা বেলে নিচ্ছি। হ্যাঁ, আর জল দিয়ে এবার আটকে দিলাম। দেখুন, হ্যাঁ, আর এটার মধ্যে ধনে পাতা, কড়াইশুঁটি, বড় হয়ে গেছে ধনে পাতাগুলো। আচ্ছা, এই মুখটা সিঙ্গারার মতো এরমভাবে, মোমোর মতন এরমভাবে আটকে নেবেন। হ্যাঁ, আপনারা এরমভাবে প্রেস করেও করতে পারেন, আবার একটু চাপ দিয়ে এরমভাবেও করতে পারেন। হ্যাঁ, এরমভাবে ঠিক আছে, এরকম হবে। আচ্ছা, এবার আমি ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই আমি ছেড়ে দিলাম। খুব গরম তেল না কিন্তু, ঠান্ডা তেলে নিয়ে অল্প গরম হতে ছেড়ে দিতে হবে। দেখুন, আমি তিনটে অলরেডি ভেজে নিয়েছি। হ্যাঁ, আমার হাত অবশ্য নোংরা। আচ্ছা, আমি পরেই দেখাচ্ছি আপনাদেরকে ভেঙে। এটা আমি ভেজে নিই, এক পাশ ভাজা হলে তারপরে আর এক পাশ উল্টে দেবো। হ্যাঁ, আমি হাতটা ধুয়ে নিই ততক্ষণে। খুব অল্প আছে, ছোট্ট করে, তেল খুব গরম হবে না, এরমভাবে আপনারা ভেজে নেবেন। হ্যাঁ, উল্টে পাল্টে ভেজে নেবেন। আর এই দেখুন, এই যে ভেজেছি, আপনাদের দেখাচ্ছি ভেঙে। এই দেখুন, ভেতরে পুর ভর্তি আর মুচমুচে। হ্যাঁ, মুচমুচে একদম, আওয়াজই বুঝতে পারবেন আপনারা কেমন মুচমুচে হয়েছে। হ্যাঁ, দেখুন, বেরোয়নি কিন্তু কিচ্ছু। হ্যাঁ, খুবই টেস্টি। এরমভাবে আপনারা ফুলকপির কচুরি তৈরি করে খাবেন। হ্যাঁ, এই আস্তে আস্তে এরমভাবে ভাজবেন। আর তরকারিটা না একটু শুকনো করার চেষ্টা করবেন। যদি শুকনো না হয় তাহলে একটা কাজ করবেন, একটু বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে নেবেন। হ্যাঁ, তাহলেই এটা মানে সুন্দর লাগবে। দেখুন, এটা ভাজতে কিন্তু একটু ব্রাউন কালার করে ভাজতে হয়। হ্যাঁ, সবাই না ভিডিওতে দেখি তৈরি করে আর নিজেরাই খায় না, আমরা কেমন যেন খেতে পারি না। সবাইকে না দিয়ে মুখে আমার খাওয়াটা কেমন যেন লাগে। হ্যাঁ, তো বোঝাই তো যায় যে এইভাবে করলে টেস্টি হবে, তাই না? রাঁধুনির মুখের কাছে অবশ্য সব কিছু, তবুও আমরা বাঙালি তো, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন সবাইকে দিয়েই খেতে হয়, তাই না? এইভাবে আপনারা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, সকালে বা বিকেলে এই চায়ের সঙ্গে এগুলো কচুরি খুব ভালো। এখন তো ফুলকপির দিন, ফুলকপি তো বাজারে হামেশাই পাওয়া যাচ্ছে, আর অন্যান্য সবজির থেকে সস্তাও, তাই না? প্রতিদিন তো আমরা খাচ্ছি না, মাঝে সাঝে করে খাওয়াই যেতে পারে, তাই না? কিন্তু এই যে তেলের তো দাম বেশি, মানে তেল নষ্ট নষ্ট হয় না, সাদা তেল একবারে জায়গায় দুবার তিনবার ভেজে খাওয়া যায়, তাই না? এইবার আমি একটু বড় করে দেবো। হ্যাঁ, ভেজে তুলে নেব। উল্টে পাল্টে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। হ্যাঁ, এই ভাজা কিন্তু হুড়হুড়ি করে ভাজা না, তাহলে কাঁচা থেকে যাবে। সুন্দর করে লাল করে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর ফুলকপিটাকে অবশ্যই গ্রেট করে নেবেন, আর আলু সেদ্ধ করে নেবেন। আর তারপরে আপনার আনুষঙ্গিক যে যেমন মশলা দেয়, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কেউ কসুরি মেথি, হ্যাঁ, কেউ হিং কচুরি মানে হিং দিয়ে করে, হ্যাঁ, আদা বাটা, জিরে বাটা, মৌরি বাটা, ধনে বাটা, যে যেমন স্বাদের, কেউ কারি পাতা দিয়ে খায়। তরকারিটা আপনারা যেভাবে খুশি করেন। হ্যাঁ, আমি অবশ্যই কসুরি মেথি দিয়েছি, দিয়ে এটা করেছি যাতে সুস্বাদু হয়। হ্যাঁ, দেখুন হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, ভাজা হয়ে গেল, দেখুন বেরোয়নি কিন্তু কিচ্ছু। আর গুটিটা একটু বড় করেই নেবেন। আপনারা যদি নতুন করে থাকেন, যারা নতুন ইউটিউবার, তারা কিন্তু এই গুটিগুলোকে লুচির থেকে বড় আর রুটির থেকে ছোট গুটি করে আপনারা করবেন এইভাবে। হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার নতুন বন্ধু অন্য জায়গা থেকে যারা যারা দেখছেন, তারা এইভাবে ময়ান দিয়ে এইভাবে এটা করবেন। আমি গ্যাস অফ করে দিলাম। এই গরমে এখন লোহার কড়াইয়ে গরম হয়ে যাবে। দেখুন লোহার কড়াই, একটা টিপস হলো, লোহার কড়াই যদি একবার গরম হয় তাহলে এই গরমেই কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এটা আলাদা করে আর গ্যাস অনেক আগে অফ করে দিয়েছি। দেখুন, দেখুন কেমন সুন্দর হয়েছে কচুরি। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে দেখছেন তো? দেখুন, এই যে ময়ানটা দেখেছেন কেমন সুন্দর, পুরো কচুরি ভর্তি তরকারি। হ্যাঁ, একটা খেলেই পেট ভরে যাবে। হ্যাঁ, আর আমি এটাও ভেঙে দেখাচ্ছি, দেখুন মুড়মুড় করে ভেঙে যাবে, দেখেছেন? এই দেখুন কেমন সুন্দর। হ্যাঁ, ওকে বন্ধুরা, আজকের মতো রাখলাম, আসছি আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার। হ্যাঁ, কি বন্ধুরা, ভালো লাগলো তো? হয়ে গেল আমার আজকের মতো রান্না। ওকে, কমপ্লিট। এখন রাতের আহার সব করব। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার। হ্যাঁ।